বিএনপি তো আমরা আগে মনে প্রাণে ভালোবাসতাম। আমরা একটা কথাই বলতাম, যখন আওয়ামী লীগ, জামাত ইসলাম সহ তারা ক্ষমতায় থাকাকালীন স্বৈরাচারীতন্ত্র কায়েম করতে গিয়ে, একতন্ত্র কায়েম করতে গিয়ে মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা এবং ইসলামপন্থীদেরকে দমানোর জন্য ট্যাগ লাগাইয়া বিভিন্নভাবে তাদেরকে একটা দমন পীড়ন চালিয়েছিল, তখন কিন্তু আমরা প্রায় একটা কথা বলতাম যে বিএনপি একটু হলেও ইসলামের প্রতি দুর্বল বা বিএনপি একটু হলেও ভালো, তাদের মতো এত খারাপ না, বিএনপি ক্ষমতায় থাকলে আলেমদের কীভাবে নির্যাতন করতো না, এরকম একটা মন্তব্য আমার ছিল। কিন্তু 5 আগস্টের পরে, 24-এর গণ অভ্যুত্থানের পরে বিএনপি এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারে নাই, কিন্তু এখনই তাদের কার্যকলাপে আমাদের মন্তব্য হয়ে যাচ্ছে যে আসলে যে মন্তব্য আমরা করছিলাম সেই মন্তব্যের উপরে আসলে বিএনপি ইস্তেকামাত নাই, অটল নাই, অবিচল নাই, অনড় নাই, সেখান থেকে অনেক দূরে সরে গেছে, এমনটি মনে হচ্ছে কিনা আপনার?
দেখেন, এই প্রশ্নের উত্তরগুলো সব দিতে গেলে তখন তারা এক শ্রেণীর ভাইয়ারা ক্ষিপ্ত হয়ে যাবে। মূলত বিএনপি নিজস্ব কোনো ই নাই, তার একমাত্র জিয়াউর রহমান এই দেশে কিছু সময় রাষ্ট্র ক্ষমতায় ছিল, তিনি একটা জনপ্রিয়তা অর্জন করছিল। ওই জিয়াউর রহমানের জনপ্রিয়তায় বেগম খালেদা জিয়া তিনি ডানপন্থী মানুষ ছিলেন এবং চার দলীয় জোটের আলেম ওলামাদেরকে নিয়ে তিনি চলছেন, যার কারণে ইসলাম প্রিয় মানুষগুলান জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন। তারপরে এখন বর্তমানে জনাব তারেক রহমান দলের হাল ধরেছেন, তিনি দেশে নাই, তিনি আছে দূরে, দূরের থেকে এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। যদি ঠিকই তিনি দেশে আইয়া এই সমস্ত সন্ত্রাসীদেরকে দলের থেকে বহিষ্কার করে এবং শাস্তিমূলক ব্যবস্থা করে যদি বিএনপির হাল শক্ত করে ধরে, আমি মনে করি যে বিএনপি তাদের জাতীয়তাবাদের আদর্শ নিয়ে তারা আবার ঘুরে দাঁড়াইতে পারবে।
গতকালকে শুক্রবার দিন বিএনপির একটি প্রতিনিধি দল বাংলাদেশের উল্লেখযোগ্য মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় তাদের বিশাল একটা প্রতিনিধি দল, একটা বহর সেখানে গিয়েছিলেন এবং সম্ভবত তারা সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ করার জন্য গিয়েছিলেন। কিন্তু কেউ বলছে যে গিয়েছিলেন তারা ভোট চাইতে, কিন্তু তারা বাঁশ খেয়ে চলে আসছেন, মানে তাদেরকে বাঁশ দেওয়া হয়েছে, এরকম একটা মন্তব্য করা হয়েছে। কারণ এ কথাটা বলার একটা কারণ, সেখানে যে উলামা ইকরামদের সঙ্গে যে বিএনপির বহরটি সাক্ষাৎ করেছে, সেখানে একজন প্রখ্যাত আলেমে দিন, হাটহাজারী মাদ্রাসা সুনামধন্য আলেম, তিনি কিন্তু বিএনপিকে অনেকগুলো পরামর্শ দিয়েছেন, যে কথাগুলি আপনি বলেছিলেন যে বিএনপিকে আমরা একসময় ভালোবাসতাম, কিন্তু বিএনপি তার সেই স্থান থেকে সরে যাওয়ার কারণে উলামা ইকরামরা তাদের ব্যাপারে বিরূপ মন্তব্য করে।
দেখেন, আমিও মিডিয়ার মাধ্যমে দেখেছি হাটহাজারী মাদ্রাসায় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে বিএনপির একটা উচ্চ পদের প্রতিনিধি দল সেখানে গেছে, ই করছে। এটা নির্বাচন আইলে দেখা যায় অনেক দলেই ওই জুমার দিন বড় একটা টুপি মাথায় দিয়ে যায় না মসলে মসজিদে যায়। আবার আগের সময় ফেসিস্ট সরকারের সময় দেখছি শেখ হাসিনা মাথায় পট্টি বাজে, তসবি লইছে। এরা এটি হলো গিয়ে ধর্ম ব্যবসায়ী। মূলত ধর্মকে যদি লালন পালন করে, তার ধর্মীয় লোকদেরকে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল, জুমায় বক্তৃতায়, এখনও এই দেশে জুমার মসজিদে সুদের বিরুদ্ধে কথা বললে বাধা দেওয়া হয়, ঘুষের বিরুদ্ধে কথা বললে বাধা দেওয়া হয়, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বললে বাধা দেওয়া হয় এবং জাকাত ভিত্তিক ইসলামিক সমাজ করতে গেলে আপনি রাজনীতি করেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন তারা এখন এই ধরনের যদি যারা বাধা দেয়, তারা যদি আবার বলে আমরা ইসলামের খুব দরদি, ইসলাম জনপ্রিয়, আসলে তারা ইসলাম জনপ্রিয় না, ইসলামের দরদিও না, তারা এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী, লেবাসদারি স্বার্থের জন্য ধর্মকে ব্যবহার করে, আর যখন স্বার্থ শেষ হয়ে যায় তখন ধর্ম তারা ছুঁড়ে মেরে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে উলামায়ে কেরামদেরকে, ইসলামী রাজনৈতিক দল সংগঠনকে যে তারা ধর্ম ব্যবসায়ী বলে, আসলে এরা ধর্ম ব্যবসায়ী না, এরা তো সারা বছর ধর্ম নিয়েই থাকে, সুতরাং ধর্ম ব্যবসা হবে কেন? ধর্ম তো তাদের সারা জীবনের আমলের একটা বিষয়। তো ধর্ম ব্যবসায়ী মূলত তারা যারা নির্বাচন আসলে মাথায় টুপি পরে।
হ্যাঁ, অর্থাৎ ধর্মকে সামনে নিয়ে, ধর্মের লেবাসকে সামনে নিয়ে ধর্মের খবর থাকে না।
সারা বছর ধর্মের খবর থাকে না।
যখনই নির্বাচন আসে তখনই ধর্মের যে সমস্ত সুরাতগুলাম তারা গ্রহণ করে, টুপি মাথায় দেয়, পট্টি বাঁধে, হেজাব পরে, তারপরে এই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যায়, আগে যাইতে যায়। এরা তারা ধর্মকে লালন করে না, ধর্মকে তাদের রাজনৈতিকভাবে তারা কাজে লাগায়, ফায়দা নেয় ধর্মের থেকে।
আলেমরা ধর্ম ব্যবসায়ী না, মূলত এরাই ধর্ম ব্যবসায়ী, এটা বুঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, বুঝে।